আসসালামু আলাইকুম। ১৮৭ পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমে আমরা আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদনের শুরুর তারিখ ১৮/৪/২০২৪, আবেদনের শেষ তারিখ ৯/৫/২০২৪। এখন পদগুলো নিয়ে আলোচনা করব। ইলেকট্রিশিয়ান ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, পদ সংখ্যা ২টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ৬ মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ১ বছরের ট্রেড সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিসিটি লাইসেন্সি বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত। স্টোর কিপার ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, পদ সংখ্যা ৭৬টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমবায় পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ প্রতি মিনিটে গতি থাকতে হবে। হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, পদ সংখ্যা ৩৯টি। এখানে স্বীকৃতি বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে, পদ সংখ্যা ৩টি। এখানে বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, সার্টিফিকেটে ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংলিশে ৩০, বাংলায় ২৫ গতি থাকতে হবে। উচ্চমান সহকারী ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে, পদ সংখ্যা ৯টি। কোনো স্বীকৃতি স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে ৩০, বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতনে, পদ সংখ্যা ৪টি।
বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে 80, বাংলায় 50, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 30, বাংলায় 25 গতিসম্পন্ন থাকতে হবে। কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590 টাকা বেতনে, পদ সংখ্যা 27টি। বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। হিসাব রক্ষক 12,500 থেকে 30,230 টাকা বেতনে, পদ সংখ্যা 25টি। বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয় অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত সাপেক্ষে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ, সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। স্টোর অফিসার 12,500 থেকে 30,230 টাকা বেতনে, পদ সংখ্যা একটি। বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত সাপেক্ষে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ, সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। আরও নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।